4 নম্বর প্রশ্ন, আল্লাহর কাছে আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি একজন গরিব মানুষ, আর তারপরে বলছেন যে আমাকে বাড়ি তৈরি করতে হবে, আমার বাড়ি খুব প্রয়োজন, বাড়ি তৈরি করতে গেলে অনেক টাকার প্রয়োজন, কিন্তু আমার কাছে এত টাকা নেই, আর আল্লাহ ছাড়া আমাকে টাকা দিয়ে সাহায্য করার মতো আর কেউ নেই। আমার কিছু সোনার গহনা আছে, সেগুলো বন্ধক রেখে কি সুদের ওপর টাকা নিতে পারবো? আউযুবিল্লাহ। আল্লাহ হেফাজত করুন আপনার। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালালে বরকত দান করুন এবং হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। হারামে কোনো বরকত নেই। বলেছেন যে আমাকে বাড়ি তৈরি করতে হবে, বাড়ির প্রয়োজন, নিঃসন্দেহে বাড়ি ছাড়া মানুষ থাকতে পারে না, বাড়ি লাগবে। কিন্তু এখানে বলেছেন যে বাড়ি তৈরি করতে গেলে অনেক টাকার প্রয়োজন। না, বাড়ি যেমন আপনার টাকা আছে তেমন বাড়ি তৈরি করবেন। আপনাকে পাকা বাড়ি তৈরি করতে হবে জরুরি নয়। আপনার কাছে কাঁচা বাড়ির পয়সা আছে, কাঁচা বাড়ি তৈরি করবেন। যদি আপনার কাছে টিনের বাড়ির পয়সা আছে, টিনের বাড়ি করবেন। মাটির বাড়ির পয়সা আছে, মাটির বাড়ি করবেন। খড়ের বাড়ি, অনেকে খড়ের বাড়িতে থাকছেন, কোনো দোষের কথা নাই। জি হ্যাঁ, তো আপনার অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন। আর আপনাকে অনেক টাকার প্রয়োজন বাড়ি করতে, কারণ আপনি হ্যাঁ অনেক ভালো করে বাড়ি করতে চান। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম মন মানসিকতা থেকে যেন ফিরে আসার তৌফিক দান করেন আমাদের মুসলিম ভাই বোনদেরকে। আর তারপরে বলছেন যে আমাকে সাহায্য করার কেউ নেই, আল্লাহ সাহায্যকারী রয়েছেন। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ইখলাসের সাথে যদি দোয়া করেন এবং যা আল্লাহ দিয়েছেন তাতে যদি আল্লাহ শুকরিয়া আদায় করেন এবং তাতে ক্ষান্ত হওয়ার চেষ্টা করেন, তা আল্লাহ অবশ্যই তাতে বারাকা দান করবেন। সোনার গয়না আছে, সেই গয়নাগুলো বন্ধক রেখে সুদের ওপর টাকা নিতে চাইছেন না, বন্ধক রেখে সুদের ওপর টাকা নেবেন হারাম। জি, সুদ হচ্ছে ধ্বংসাত্মক কাবিরা গুনাহ। জি, আল্লাহ রাব্বুল আলামিন সুদ খোরদের বিরুদ্ধে, সুদের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে, ফাইনলাম তাফালু ফাযানু বিহারবি মিন আল্লাহ ওয়া রাসূলি। আল্লাহ ধ্বংস করে দেবেন সুদি কারবার করলে, কোনো বরকত ওই বাড়িতে হবে না, ওই জীবনে হবে না। আপনি গয়নাগুলো বিক্রি করে দেন না, আপনি গয়নাগুলো বিক্রি করে দেন, আর তাতেই আপনার যতটা হচ্ছে ওই অনুযায়ী আপনি বাড়ি করেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আবার গয়নার ব্যবস্থা দিয়ে দেবেন ইনশাআল্লাহ, আল্লাহ চান তো। আর যদি দুনিয়াতে না দেন, মাত্র কয়েকদিনের দুনিয়ার, তারপরে আখিরাতে নেক লোকদের জন্য সুখ আর সুখ, শান্তি আর শান্তি।